আবরার ফাহাদের বিষয়টা জানেন যে সে মানে একটা খুবই আনফরচুনেট ইনসিডেন্টের কারণে সে মারা গেছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আবরার ফাহাদের এই ঘটনার আগে বুয়েটে একটা খুব বাজে ধরনের র্যাগ কালচার ঢুকে গেছিল এবং সেটা তার আট নয় বছর ধরে এটা চলছিল। কিন্তু আমরা শিক্ষক হিসেবে এটা আসলে জানতেই পারি নাই, মানে ছিটে ফোঁটা আমাদের কাছে কানে আসতো। মেইন সমস্যাটা যেটা ছিল যে যাদেরকে অত্যাচার করা হতো তারা তাদেরকে আবার শাসানো হতো যে বিষয়গুলি কোনোভাবেই কারো কাছে প্রকাশ করা যাবে না। ফলে হয়তো মেরে হাত ভেঙে দিচ্ছে, তারা বলতেছে সিঁড়ি থেকে পড়ে যে এটা হয়েছে, এবং এই ইনফরমেশনটা ভয়ের কারণে আসে ঠিকমতো ট্রান্সলেটেড হয় নাই। এবং দেখেন এটাতে ইভেনচুয়ালি এটা যদি ওই পর্যায়ে চেক দেওয়া হইতো এবং রাজনীতিকে যদি আসলে মানে ঠিক মানে এই রাজনীতির খারাপ যে অনুপ্রবেশটা এটা যদি আমরা চেক দিতে পারতাম, তখন কিন্তু আবরার ফাহাদের মতো এই দুঃখজনক ঘটনা ঘটতো না। এবং একই সাথে যে উনিশ জনের মনে হয় এই ব্যাপারটায় শাস্তি হয়েছে এবং একটা বিরাট সংখ্যক স্টুডেন্ট যারা বিগত সরকারের ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিল তাদের কিন্তু ফাঁসি হয়েছে। এবং এই কারণে বলছি যে।